নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কন্যা রাশি প্রেম ভাগ্য দু হাজার একুশ, শুধু তোমাকেই চাই। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি কন্যা রাশির জাতক জাতিকাদের জানাতে চলেছি তাদের দু হাজার একুশের প্রেম ভাগ্য। তারা যাকে চায় তাকে পাবে, নাকি হতাশা তাদের কপালে যেমন জুটে এসছে দু হাজার কুড়িতে তেমনই জুটবে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় কন্যা রাশি দু হাজার একুশ প্রেম ভাগ্য। কন্যা রাশি রাশিচক্রের অবশ্যই ষষ্ঠ রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা, বিশেষ করে জাতিকারা লাবণ্যময়ী, সুন্দরী এবং অসাধারণ রূপসী হয়ে থাকেন। কন্যা রাশিদের জীবনে প্রেম অনায়াসেই আসে। কন্যা রাশির পুরুষেরা সদা বিচক্ষণ এবং অপূর্ব রূপদর্শী হয়ে থাকে। তাই কন্যা রাশিদের প্রেম আসবে না তো কোন রাশির আসবে? কন্যা রাশির ব্যবহার অমায়িক, শিশুসুলভ। তাই কন্যা রাশির পবিত্র ভালোবাসা সদা সর্বদা আসে। কিন্তু কন্যা রাশিদের জীবনে মাঝে মাঝে তারা যাকে চায় সেই সাথী, সেই প্রেমিক মাঝে মাঝে তাদের ধোঁকা দেয়। এর প্রধান কারণ কন্যা রাশিরা নিজেদের প্রেম, নিজেদের ভালোবাসাকে অন্তর দিয়ে উজাড় করে নিতে জানে, কিন্তু সেই ভালোবাসাই তাকে ব্যাক সাইড থেকে ছুরি মারে। তাই কন্যা রাশিরা পদে পদে হতাশা, পদে পদে দুর্যোগ, পদে পদে ঘৃণা তাদের কপালে জোটে। আসুন দু হাজার একুশ কি একইভাবে কন্যা রাশিদের জীবনে সেই দুঃখ, সেই হতাশা, সেই নানাভাবে ঘৃণা ভালোবাসার মানুষকে কি তারা পাবে না? না, আমি আজকে জানাতে চলেছি কন্যা রাশিদের দু হাজার একুশ যে রাশিটি প্রেমের জীবনে সবচেয়ে বেশি সাকসেস হবে সেই রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি দু হাজার একুশে প্রেম ভাগ্য চরম উজ্জ্বল। সর্বক্ষেত্রে কন্যা রাশি নাম্বার ওয়ান রাশি হিসাবে বিবেচিত হবে দু হাজার একুশে। তার কারণ কি? তার কারণ লুকিয়ে আছে জন্মচক, জন্মছক চক্র এবং অবশ্যই রাশিচক্রের মধ্যে। কারণ কন্যা রাশি থেকে পঞ্চম ঘর, পঞ্চম ঘর থেকে আমরা জানি নির্ণয় করা হয় কি না প্রেম, প্রেম ভাগ্য, প্রেম কিভাবে আসবে, প্রেম কেন কেটে যাবে, এইসব নির্ণয় করা হয় রাশিচক্রের পঞ্চম স্থান থেকে। কন্যা রাশি থেকে যদি গণনা করা হয়, কন্যা রাশি যদি এক নম্বর ঘর হয়, দু নম্বর ঘর তুলা, তিন নম্বর ঘর বৃশ্চিক, চার নম্বর ঘর ধনু, পাঁচ নম্বর ঘর মকর।
সুতরাং কন্যা রাশি থেকে পঞ্চম ঘর মকর, মকরে সারা বছর বসে থাকবে বৃহস্পতি এবং শনি, যা প্রেমের ক্ষেত্রে সবচেয়ে শুভ যোগ। তাই কন্যা রাশিদের জীবনে সারা বছর, অর্থাৎ দু হাজার একুশে সারা বছর, মাঝে অবশ্য ছয়ই এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সাময়িক বিরতি ছেড়ে আবার বৃহস্পতি কন্যা রাশির পঞ্চমেই অবস্থান করবে। তাই সারা বছর প্রভূত সুযোগ আসবে। এপ্রিল থেকে সেপ্টেম্বর বাদে কন্যা রাশিদের জীবনে অবশ্যই তারা যাকে চায় তাকেই পাবে। শুধু তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই। কন্যা রাশিদের এই বুকের কথা কানে আসবে তাদের প্রিয়তম বা প্রিয়তমার। তারা জানাতে পারবে মনের কথা তাদের প্রিয়তম সঙ্গী বা প্রিয়তমা সঙ্গিনীকে। তারা অবশ্যই সাকসেস হবে দু হাজার একুশে প্রেম ভাগ্যে। কিন্তু কন্যা রাশিদের আমি একটি ব্যাপারে সাবধান বলে দিই, সারা বছর পঞ্চমে শুভ গ্রহের অবস্থানে প্রেম ভাগ্য চরম উন্নতি। সমস্ত ক্ষেত্র থেকেই প্রেমের ইঙ্গিত এবং প্রেমে অবশ্যই আনন্দে ভাসবেন, অসুবিধে নেই, অসুবিধে নেই। তবে যেদিক দিয়ে অসুবিধে কন্যা রাশিদের, অবশ্যই সেই কথাটি আমি এবার বলি। কন্যা রাশিদের অতিরিক্ত সরলতা, অতিরিক্ত উদারতার স্বভাব নিয়ে বহু মানুষ এদের সঙ্গে শত্রুতা করে। এদের শিশুসুলভ মনকে নিয়ে বহু প্রেমিক প্রেমিকা খেলা করে। তাই এদের কপালে চোখের জল ছাড়া আর কিছুই জোটে না। কিন্তু কন্যা রাশিরা আর চোখের জল নয়, দু হাজার একুশ আপনাকে আহ্বান জানাচ্ছে। কিসের আহ্বান? নবপ্রেমের আহ্বান। কিসের আহ্বান? নব যৌবনে ফুটে ওঠার আহ্বান। কিসের আহ্বান? নিজেকে প্রমাণিত করার আহ্বান। তাই কন্যা রাশিরা দু হাজার একুশে প্রেম, যে প্রেম আসবে সেই প্রেম আপনাকে অবশ্যই নানাভাবে সুবিধা প্রদান করবে, নানাভাবে হেল্প করবে। তবে এই কথা মনে রাখবেন, আপনাদের অতিরিক্ত সরল মানসিকতা ত্যাগ করতে হবে, আপনাকে শিশুসুলভ মানসিকতা ত্যাগ করতে হবে এবং আপনাকেও প্রেমিক বা প্রেমিকাকে ধরে রাখতে জানতে হবে, ধরে রাখতে শিখতে হবে প্রেমকে। কিভাবে? কন্যা রাশিরা আমাকে প্রশ্ন করতে পারেন, কিভাবে আপনারা প্রেমকে ধরে রাখবেন? হ্যাঁ, যখন প্রেমিক বা প্রেমিকার কাছে সাক্ষাৎ করতে যাবেন, কি এমন করলে সেই প্রেমিক বা প্রেমিকা আরও বেশি আকৃষ্ট হবে?
আসুন এবার আমি বলছি, আপনারা জেনে নিন। কন্যা রাশিরা সদা সর্বদা সবুজ বর্ণের একটি সুতো নারী জাতিকা হলে বাঁ হাতে এবং পুরুষ হলে ডান হাতে কবজিতে রিস্টে বাঁধন, যেখানে ঘড়ি পড়ে ঘড়ির জায়গায়, এবং সুতোটা কোনোভাবে চাপা দেবেন না ঘড়ি পরে বা অন্য কিছু করে, ওপেন আপ থাক একটি সবুজ সুতো। দেখুন কি হয় একটি সবুজ সুতোর কেরামতি। এছাড়া যখন আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে কোনো কিছু গিফট করবেন, সে জামা হতে পারে, লিপস্টিক হতে পারে, টিপ হতে পারে, যা গিফট করবেন সবুজ রঙের গিফট করবেন, অবশ্যই দেখবেন সোনায় সোহাগা ফলে যাবে। যে প্রেমিক বা প্রেমিকা আপনাকে দুঃখ দিচ্ছে, আপনাকে কষ্ট দিচ্ছে, আপনাকে ছেড়ে চলে যাওয়ার কথা বলছে, সে সম্পূর্ণরূপে আপনার বশীভূত থাকবেই। এবং সারা বছর দু হাজার একুশ আপনি প্রেমের আনন্দে মেতে উঠবেন। তাই বলি কন্যা রাশি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।